Praise the Lord. মার্গ সত্য জীবন এই পেজে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা আমার বাইবেল থেকে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা অনেক সময় বলে থাকি যে ঈশ্বর আমাদের কেন এত পরীক্ষা নিচ্ছে, আমাদেরই ভাগ্য, আমাদেরই কপাল, আমাদেরই কর্মফল, যার জন্যে ঈশ্বর আমাদের উপরে এইরকম একের পর এক একের পর এক বিপদ দিচ্ছে। আজকে বাইবেল কি বলেছে সেই নিয়ে আমরা একটু একটুখানি আলোচনা করব। প্রথম কথা, ভাগ্য, কপাল, কর্মফল বলে যারা প্রভুতে আসে তাদের জন্য কিছু থাকে না। অর্থাৎ আমি এটা নিয়ে আগে বিশ্লেষণ করেছি যে সেটা তোমরা দেখে নিও যে যখন ভাগ্যরেখা, হস্তরেখা এইসব নিয়ে যখন আমরা খুব ওরিড হই এবং তারপর যখন আমরা প্রভুকে জানি, ঈশ্বরের কাছে আসি, পরমেশ্বর প্রভু যিশুকে আমরা যখন জানি, তাকে যখন আমরা গ্রহণ করি, তখন আমাদের সমস্ত হাতের রেখা বা আমাদের ভাগ্য লিখন এগুলো তার ক্রুশেতে প্রভু যিশুর নামে সমস্ত ক্রুসিফাইড হয়ে গেছে। সুতরাং আমাদের ভবিষ্যৎ নিয়ে যেগুলো বলে দেয়া আছে অলরেডি কোনো একটা জায়গায়, সেইখান নিয়ে আমাদের ওরিড হওয়ার মতো কিছু নেই। এবার আসি আমাদের পরীক্ষা নিয়ে আলোচনা। পরীক্ষা সম্পর্কে বাইবেলের তোমাদের কাছে যাদের আছে বাংলা বাইবেল নতুন নিয়মের শেষের দিকে তোমরা জাকব বলে একটা পাতা পাবে, অংশ পাবে। সেই জাকবের পত্রের এক নম্বর অংশের বারো থেকে আমি পড়ছি, তোমরা একটু মার্ক করে রেখো। দেখো কি বলেছে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হওয়া হইলে পর সে জীবন মুটুক মুকুট প্রাপ্ত হইবে। তাহা প্রভু তাহাদিগকে দিতে অঙ্গীকার করেছেন যাহারা তাহাকে প্রেম করে। শুধুমাত্র আহ কাদেরকে? যাহারা তাহাকে প্রেম করে, এইটা তোমরা কোট করে নেবে। অর্থাৎ ঈশ্বরকে আমরা যখন আমরা প্রেম করি, তখন আমরা যখন বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে যাই, সেই পরীক্ষার পরে আমরা যখন পরীক্ষা থেকে সিদ্ধ হই, তখন জীবনের মুকুট আমরা পাই। অর্থাৎ ধার্মিকতার পথে চলার মতো ঈশ্বর আমাদের ধার্মিকতার পথে চলার জন্য ঈশ্বর আমাদের তৈরি করে। আর পরীক্ষার সময় কেহ না বলুক, কি না বলুক, যে ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে। দেখো এই জায়গাটাই আমরা সবসময় বলি, ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছ কেন, আমাদের এত পরীক্ষা কেন? তো এখানে পরিষ্কার বলেছে, পরীক্ষার সময় কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেন না মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না। দেখো কত সুন্দরভাবে লিখেছে যে তিনি ঈশ্বর আমাদের কাহারও পরীক্ষা করেন না, কিন্তু তাহলে আমরা তাহলে কে আমরা পরীক্ষা কিসের মধ্যে কেন পড়ছি? তার উত্তরও পরের লাইনে আছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও প্ররোচিত হয়ে পরীক্ষিত হয়। এই জায়গাটা, অর্থাৎ আমরা আমাদের জীবনে যে যে ঘটনাগুলো ঘটে তার বেশিরভাগ দায় আমাদের থাকে। আমরা কেন পরীক্ষিত হই? আমরা নিজেদের কামনা বাসনাগুলো যখন আমরা ক্রুশারোপিত করতে পারি না, আমি এর আগের দিন যেটা বলছিলাম, আমরা সেই পুরনো জীবনে আছি, পুরনো অভিলাষা আমাদের মধ্যে আছে, কারুর বৃদ্ধি দেখে আমাদের মনে হিংসা হচ্ছে, আমাদের মনে ক্ষোভ আছে, আমাদের মনে রাগ আছে, আমাদের মধ্যে হিংসা আছে। এই সব নিজেদের চারিত্রিক গুণের জন্যে আমরা নিজেরা নিজেরা পরীক্ষিত হই, পরীক্ষায় পড়ি। এবং যখন কোনো একটা সিচুয়েশান দেখো, আমাদের পাশে যে দিয়াবল, সে তো সবসময় আমাদের পাশে ঘুরছে, শয়তান যে সবসময় আমাদের পাশে ঘুরছে, সে কি করে, সে না আমাদের মনে কি হচ্ছে সে বুঝতে পারে না, কিন্তু নানা রকম মনের মধ্যে ঢালতে থাকে, ঢেলে ঢেলে সে দেখে একে কোন বিষয়ে নড়ানো যায়। হয়তো তোমার ধরো হয়তো মাথার যন্ত্রণা শুরু হয়েছে, হ্যাঁ, এবার সে তখন তোমাকে, তুমি এমন কারোর সাথে কথা বলছো বা এমন কোনো টিভি সিরিয়াল দেখছো যেখানে দেখবে মাথার যন্ত্রণা থেকে আস্তে আস্তে ক্যান্সার, আস্তে আস্তে কোমা, এসব স্টেজ চলে আসছে। অর্থাৎ তোমাকে শয়তান দেখাচ্ছে যে এই দেখ, এই মানুষের মাথার যন্ত্রণা থেকে এই এই সমস্যা হয়েছে, তোর হয়েছে, তোরও সুতরাং সেটা হতে পারে। সেই রকমই আমরা কি করছি, আমরা ওই বাজে সিরিয়ালগুলো দেখছি, আমরা এমন রোগ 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 করে আমরা ইন্টারনেট যখন একভাবে ঘাঁটতে থাকছি, দেখবে ইন্টারনেটে তো সব জায়গায় বলা আছে এটা হলে ক্যান্সার, এটা হলে ক্যান্সার, সব সব কিছুতে ক্যান্সার। সো আমরা যখন ইন্টারনেট ডাক্তারের কাছে না গিয়ে ইন্টারনেট ঘাঁটতে থাকছি, বা যখন আমরা ইন্টারনেটে কোনো একটা জিনিস দেখি, তখন আমরা দেখবে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা দেখছি সেই রিলেটেডই সব কিছু খবর পরপর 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 আসতে থাকছে। তো আমরা আহ্বান করছি পরীক্ষার, এটা ঈশ্বর আমাদের দিচ্ছে না। ঈশ্বর কখনো খারাপ জিনিস, পরিষ্কার বাইবেল বলা আছে, ঈশ্বর আমাদের জন্য কোনো খারাপ জিনিস করেন না, কোনো পরীক্ষার মধ্যে দিয়ে আমাদের নিয়ে যান না। আমাদের নিজেদের কারণে আমরা এই পরীক্ষাগুলো ডাকছি। কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত প্ররোচিত হয়ে পরীক্ষিত হয়। পরে কামনা স্বগর্ভা হইয়া পাপ প্রসব করে। কামনা, যেই কামনা বাসনা, ধরো আমার কারুকে, আমার আশেপাশের কারুর খুব বৃদ্ধি হচ্ছে, আর্থিক বৃদ্ধি, সেই দেখে আমার মনের মধ্যে যে কামনা বাসনা লোভ, আমি আমার বাড়ির যারা যে আর্নিং মেম্বার তার উপর আমি এমফাসিস করছি, দেখো ওই মিস্টার চ্যাটার্জি, মিস্টার রায় এত ভালো, এত উন্নতি হচ্ছে তার জীবনে, সে নিশ্চয়ই কিছু করছে, এই কামনা। সুতরাং তোমাকেও একটা খারাপ কিছুর মধ্যে দিয়ে যেতে হবে বা কোনো রকমভাবে আর্থিক উপার্জনের দিকে তুমি করো, আমি করি, আমি যখন সেই দিকে কামনা বাসনা করব, তার থেকে আমাদের উপরে যে পরীক্ষা, যে খারাপ সময় আসবে, তার জন্যে দায়ী কিন্তু আমরা, ঈশ্বর তার জন্যে দায়ী নয়।
ওকে, তো পরে কামনা, সেই কামনাটা কি হয়? স্বগর্ভা হয়ে পাপ প্রসব করে, এবং ওই কামনা বাসনা আত্মিক পরিতুষ্টির জন্য যে চাহিদা, সে তার থেকেই আমাদের জীবনে পাপ আসে এবং পাপ পরিপক্ক হয়ে মৃত্যুকে জন্ম দেয়। দেখলে কত ক্লিয়ারলি বলা আছে, হে আমার প্রিয় ভাতৃগণ, ভ্রান্ত হইও না, সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর ওপর হইতে আসে। তাহলে ওপর হইতে ঈশ্বর আমাদের জন্য, এর আগেও আমরা বলেছি, আমরা যখন ভালো পিতামাতা হই, আমরা যখন সাধারণ দৈহিক মানুষের দেহধারী পিতামাতা হয়ে আমাদের সন্তানের জন্য যখন এত কিছু ভালো ভাবতে পারি, তো উনি তো আদির সৃষ্টিকর্তা, উনি তো আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তা আমাদের জন্য উনি সব কিছু ভালো করে রেখেছেন। মানুষ হচ্ছে নিজে দায়ী থাকছে, তখন তখন তোমরা কোনো সমস্যায় পড়বে, একটু আত্মবিশ্লেষণ করো, একটু নিজের পরিবারের বিশ্লেষণ করো, সব কারণে ঈশ্বরকে দোষারোপিত করো না, কারণ ঈশ্বরের কাছ থেকে কোনো খারাপ জিনিস আসে না। কি আসে? সমস্ত সিদ্ধ বর এবং উত্তম দান ঈশ্বরের কাছ থেকে আসে। জ্যোতির্গণের সেই পিতা হইতে নামে আসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হতে পারে না। এবং ঈশ্বর কখনো পরিবর্তন পরিবর্তনশীল নয়। ঈশ্বর আগে যা ছিল, আমাদের পরম পিতা প্রভু যা ছিলেন আদিতে যা ছিলেন, অর্থাৎ সৃষ্টির আগে উনি যা ছিলেন, এখনো তাই আছে, ভবিষ্যতেও তাই থাকবে। মানুষ পরিবর্তনশীল। সুতরাং ভেবো না যে আগেকার দিনে আমাদের পূর্বপুরুষদের ঈশ্বর এত ভালো ভালো জিনিস দিয়েছে, কেন ঈশ্বরের মধ্যে পরিবর্তন হয়েছে? ঈশ্বর যিনি ছিলেন, আছেন, থাকবেন একই, উনি ওমেগা, আদি। সুতরাং ওনার মধ্যে কোনো পরিবর্তন নেই, পরিবর্তন হয়েছে আমাদের মানসিকতার। তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদের জন্ম দিয়েছেন। আমাদের জন্মের সময় উনি কিন্তু সব সত্য, একদম ট্রু, আমাদের লাইফ ট্রু, সত্য, হ্যাঁ, যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলের এক প্রকার অগ্রিমাংশ হই। অর্থাৎ আমরা আসার আগে ঈশ্বর সমস্ত পৃথিবী, সমস্ত ব্রহ্মাণ্ডের সবকিছু সৃষ্টি করেছে। কি করেছেন উনি? সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, জল, আকাশ, বায়ু, গাছ, পশু, পাখি সব সৃষ্টি করেছেন আমাদের ভালো রাখার জন্যে। উনি সত্যের মানসিকতা নিয়ে আদির সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছেন। কিন্তু আমরা কি করছি? আমাদের যেগুলো দিয়েছেন ব্যবহার করার জন্যে, তার অগ্রিমাংশ, সবার প্রথম অংশটা আমরা ব্যবহার করব। সূর্যের তেজ, রাত্রিরে চন্দ্রতাপের স্নিগ্ধ আলো, এগুলো আমরা গ্রহণ করব। আমরা কি করছি? পুরো ঘুরিয়ে দিয়েছি। আমরা এখন ঈশ্বরকে ছেড়ে, অর্থাৎ একদম যিনি সৃষ্টিকর্তা পরমেশ্বরকে আমরা সাইড করে দিয়ে আমরা তার সৃষ্ট জগ জিনিসকে পূজা অর্চনায় মত্ত হয়েছি। আমরা গাছকে পুজো করি, গাছের চারিদিকে দড়ি বাঁধতে থাকি, পুজো করি, কিন্তু ওই গাছকে ছায়া দেওয়ার জন্যে, আমাদের অক্সিজেন দেওয়ার জন্য ঈশ্বর সৃষ্টি করেছেন, তাকে পুজো করতে বলছেন না। তিনি বলেছেন, যদি তিনি কিছু বলেননি, যদি পুজো করার দরকার হয় আমরা আমাদের আদর সৃষ্টিকর্তাকে পুজো করব। তো আমরা ইচ অ্যান্ড এভরি টাইম নিজেরা নিজেদের ভুল অনুযায়ী জীবন কাটাতে থাকি এবং নানা রকম পরীক্ষায় পড়তে থাকি, আর তখন ঈশ্বরকে দোষারোপ করি, কেন ঈশ্বর, কেন প্রভু তুমি আমাদের উপর এই বিপদ ডেকে আনলে। তো আজকে এই বচন থেকে আমরা যেটা জানতে পারলাম যে ঈশ্বরের দিক থেকে সব কিছু যেটা আসে সব সু, অর্থাৎ ভালো কিছু সৃষ্টি করে রেখেছে, কিন্তু আমরা নিজের দোষে, নিজের কামনায়, নিজের তাগিদে আমরা সেগুলো নষ্ট করি এবং ঈশ্বরকে দোষারোপ করতে থাকি। তাই আগে নিজেকে বিশ্লেষণ করা দরকার, নিজের পরিবারকে বিশ্লেষণ করা দরকার দরকার গলতিটা কোথা থেকে আসছে, আমরা কি দেখছি, যা দেখছি সেটা আমরা বলছি এবং সেটাই মনের মধ্যে আমরা রোমন্থন করছি, সেইগুলোকে কারেকশান করার দরকার। অকারণে ঈশ্বরকে দোষারোপ করার কোনো প্রয়োজন নেই। আজকের এই বচনের জন্যে প্রভু যিশুকে অসংখ্য ধন্যবাদ। হালেলুইয়া, আমেন।